জানে না। প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেমিক কবু মরে না রে। যে করে প্রেম সেই জানে রে, অন্য তো জানে না। প্রেম করিয়া প্রেমিক মরে, প্রেম কবু মরে না রে। এ যে করে প্রেম সেই জানে রে। প্রেম করছিল চন্দ্রীদাসে রজকিনীর সনে, রজকিনী ধুপার মাইয়া অনেকেই তা জানে। একদিন বাবা রজকিনী কাপড় কাচতে যায়, চন্দ্রীদাসে প্রেমের পাগল পিছে পিছে যায়। যেই ঘাটে রজকিনী কাপড় কাছে বইয়া, তাহার পাশে চন্দ্রীদাসে রহিল বসিয়া। এইভাবে বারোটি বৎসর গত হইয়া যায়। রজকিনী আইসা একদিন ঠাকুরকে জিগায়, কি মাছ পাইলা বারো বৎসরে বলো আমার ঠাই। কথা শুইনা ঠাকুর বেটা বলতেছে তাহাই, প্রাণের বন্ধুরে বন্ধুরে আমার, ভাবের ছিবে প্রেমের সুতাই বর্ষি বানাইয়া, তরে দেখা বারোটি বৎসর গেল রে কাটিয়া। আজকে তুমি জিজ্ঞাসা করো কি মাছ ধইরাছে, বারো বৎসর পরে কেবল মাছে ঠুকর দিছে রে। রজকিনী চালাক মাইয়া বুঝতে বাকি রই না, চন্দ্রীদাস আমার পিড়িতে হইয়াছে দিবানা রে, এ যে করে প্রেম সেই জানে রে। হাতের উপর হাত রাখিয়া ওয়াদা যাই করিয়া, কারো আগে কেউ যাব না দুনিয়া ছাড়িয়া। এই দিকেতে সমাজের চাপ বাজান দ্বিগুণ গেল হইয়া, একজন আরেকজনের সঙ্গে দেখা নিষেধ গেল হইয়া। গোপনে একদিন রজকিনী কিবা কর্ম করে, কিছু কই মাছ ভাজি কইরা নেই ঠাকুরের ধারে। ঠাকুর বেটার হাতে একটা মাটির ঘটি ছিল, ঘটির ভিতর ভাজা কই মাছ রজকিনী ভরল। এই মাছি খাইও বন্ধু আপন বাড়ি যাইয়া, রাস্তায় দেখিলে যাবে কেউ কলঙ্ক রুটিয়া। ভাজা কই মাছ লইয়া ঠাকুর রাস্তা দিয়া যায়, দুষ্ট একদল পোলাই পানে ঠাকুরকে জিগায়, কি আই নাচ ঘটির ভিতর যাও না রে দেখাইয়া। বলে চণ্ডীদাস কই বাজার হইতে মাছ এনেছি কিনিয়া, পোলা পান কই বিশ্বাস করি না যাও না রে দেখাইয়া। টানা টানি করতে করতে ঘটি যাই ভাঙ্গিয়া রে, ঘটির ভিতর ছিল রে কই মাছ, কই মাছ ছিল ভাজা। প্রেমের টানি ভাজা কই মাছ হইয়া গেল তাজা রে, এ যে করে প্রেম সেই জানে রে। চণ্ডীদাস রজকিনী প্রেম করছে, প্রেমের টানে ভাজা কই মাছ তাজা হয়ে গেছে। আর আমরা প্রেম করলে জেতাটাও মরে যায়। কেন মরে যায়? তাদের যে প্রেমের ভাবধারাটা ছিল আর আমাদের যে প্রেমের ভাবধারা এটা একটু ভিন্ন।
দাদা ভাই, একটা ছেলে যদি কোনো মতে মেয়ের ফোন নাম্বার পায়, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয় তার সাথে কথা বলতে বলতে। হ্যাঁ, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা কথা বললেও মনে হয় এই মাত্র মনে হয় ফোন করলাম। আসলে কবি যিনি গান লিখেছে ওই প্রেমের কথাই তিনি বলে নাই, ওই প্রেমের কথা বলছে। কোন প্রেমের কথা? মুর্শিদের প্রেমের পাগল যারা, তাদের জন্য এই গানের ভাব অর্থ। তাছাড়া অন্য কোনো মানুষের জন্য এই গানের এই প্রেমের ভাব অন্যজনের জন্য নয়। দেখেন, আপনি গুরু ধরেছেন, গুরুকে ভালোবাসেন না, গুরুর সাথে আপনার প্রেম নাই, গুরুর সাথে আপনার ভাব নাই। যেই ভক্তের গুরুর সাথে ভাব নাই, গুরুর সাথে প্রেম নাই, আমি মনে করি এই পৃথিবীর বুকে ও কোনো ভক্তর কাতারে আসে না। ভক্ত হইতে গেলে আগে গুরুর প্রেম, গুরুর প্রেমের সাথে ভক্তের প্রেমটাও যেন ওইরকম থাকে। এই জীবনে কত সাধু মহেত গেছে, যারাই চলে গেছে সকলেই কেউ না কারো প্রেমের কাঙ্গালি ছিল। একটু বাজাইও, আঙ্গ ভাবধারা একটু ভিন্ন। তাই তো গুরু জানে ভক্তের জ্বালা থাকিয়া ধরায়, গুরু জানে ভক্তের জ্বালা বাজান অন্য জানে না। গুরুর প্রেমে যে মজেছে এই জগতে বাবা সে জানে বেদনা। গুরু জানে ভক্তের জ্বালা, গুরু জানে ভক্তের জ্বালা বাজান অন্য জানে না। এই জগতে গুরু থাকতে যেজন গুরু চিনতে পারলো না, সেই ব্যক্তি যেন মনে করে এই জগতে আমার জন্ম নেওয়া কোনো সার্থক হলো না। একটু কথা বললে আপনারা শুনবেন? বাবা বাজাও, একটু বাজাও, তোমরা বাজানি বাদ দিও না। একটু কথা বলবো?
বাবু সুনীল কর্মকার একটি একটি কথা বলেছে, সেটা হলো কি, একটা গানের মধ্যে পাইছি, রামের ভক্ত ছিল হনুমান, তার হৃদয় মাঝে ভরি রাখত রে রামের ছবি খান, তারে বুক সিরিয়া দেখাই প্রমাণ। ও তরিকার ভাই, কথাটা আপনাদের জন্য বলতেছি। রাম জিজ্ঞাসা করে হলো, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? কয় দয়াল তুমি দেখতে চাও না শুনতে চাও? কয় আমি দেখতে চাই। হনুমানের বুকটা ছিঁড়া কয়, দয়াল এই দেখো আমি তোমাকে কেমন ভালোবাসি। রাম চেয়ে দেখে ওই হনুমানের বুকের ভিতরে রাম আর সীতার ছবি দেখা যায়। কয় হনুমান তুই এত ভালোবাসস, তুই আমি আগে জানি নাই। তো রাম হনুমান রামকে এতটুকু ভালোবাসতো, আর সেই ভালোবাসা আমরা তরিকার ভাই, এক ভাই আর এক ভাইয়ের প্রতি আমরা মহব্বত রাখি না, ভালোবাসা রাখি না। গুরুর কাছে আসলে অনেক ভালো মনে হয়, চলে যাওয়ার পরে মনে হয় গুরু কি। তাই তো প্রেম অনেক দিকে হয় বাবা, কিন্তু গুরুর সাথে যে প্রেম, এই প্রেমটা শিখতে হবে বা করতে হবে, থাকতে হবে। লাইলি বলে দাসিরে, আমার মজনুরে দেখছ? কয় হ। কয় কোথায়? কয় দেখলাম ওই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মজনু তোমার নাম জপে। হ্যাঁ, দাসীরে কয়, ও দাসী, আমি অনেকদিন হয় আমি মজনুরে দেখি না, আমার মজনুরে তুমি দেখছো? কয় হ, কোথায়? কয় আমি দেখলাম ওই পাহাড়ের মধ্যে শুয়ে শুয়ে মজনু তোমার নাম জপ করে। দাসীরে কয় আমারে নিয়ে চল। যায় দেখে নিয়ে গেলেন, যায় দেখে পাহাড়ের মধ্যে চিত হয়ে শুয়ে শুয়ে লাইলি লাইলি বলে ডাকে। এবার লাইলি কয়, মজনু তুমি যারে ডাকো তুমি চেয়ে দেখো আমি তোমার সেই লাইলির সামনে দাঁড়িয়েছি। মজনু জিগায়, তুমি কেডা? কয় চিনো না আমি তোমার লাইলি। কয় না আমি তো লাইলি নামে কাউরে চিনি না। কয় তুমি লাইলি নামে কাউরে চিনো না, তাহলে কারে চিনা? কয় আমি চিনি লা ইলাহা ইল্লাল্লাহ। লাইলি চিৎকার মেরে বলে, আ মজনু, আমি এই জগতে মজনু নামে যারা চিনতাম আজ হইতে আমি মজনু নামে তারা চিনি না, আমি চিনি একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।